সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা বাহির থেকে যখন বাংলাদেশে যাই, যাবার সময় আমাদের কিন্তু যতটুকুই হোক, সীমিত আকারে হোক, একটু বেশি পরিমাণে হোক, স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা কিন্তু আমাদের সাথে থাকে। এগুলো আমরা ক্যারি কীভাবে করব, কিভাবে নিয়ে যাব এবং কোথায় রাখবো, এই জিনিসগুলো অনেকেই জানে না। That's why এয়ারপোর্টে যাওয়ার পরে কিন্তু মিসিং হয়ে যায় বা এই জিনিসগুলো নাই হয়ে যায়। তো আমি বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করবো, ভিডিওটির সাথেই থাকবেন। প্রথমত আমি আপনাদেরকে জানিয়ে দেবো, যখন আমরা বাংলাদেশে যাই, বেসিক্যালি আপনার যদি স্বর্ণ অলংকার, টাকা পয়সা এরকম কিছু থাকে, তাহলে কিন্তু আপনার যে হ্যান্ড ব্যাগেজ বা ট্রলি ব্যাগ, এগুলোর মধ্যে কখনোই দেবেন না। এগুলোটা আপনি কখনোই করবেন না, কারণ এগুলোর মধ্যে দিলে প্রবলেম আছে। যে কোনো আকারে হোক, আপনার কেউ যদি চেঞ্জ করে বা কেউ যদি আপনার এটাকে খুলে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার মিসিং হওয়ার সম্ভাবনা থাকে। আরেকটা জিনিস হলো, আপনি যখন এয়ারপোর্টে যাবেন, এয়ারপোর্টে যাওয়ার পরে আপনার যদি সামান বেশি হয়, কোনো কারণে যদি সামান বেশি হয়ে যায় বা আপনার ট্রলি ব্যাগটা যদি বড় হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার হাতে দিবে না, আপনার হাতে সাথে করে নিতে দিবে না। এটাকে আপনার কি করবে, বুকিংয়ে দিয়ে দিবে। এটাকে আপনার যদি বড় আকারের হয় ট্রলি ব্যাগটা, সেক্ষেত্রে আপনাকে এটা বুকিংয়ে দিয়ে দেবে। তো বুকিংয়ে যদি দেয়, সেক্ষেত্রে এটা যদি এটার ভিতরে যদি আপনি স্বর্ণ অলংকার, টাকা পয়সা এমন কিছু রাখেন, যদি লকও থাকে, এটা কিন্তু লক খোলারও কিন্তু অনেক রকম সিস্টেম আছে। আর সেক্ষেত্রে যদি লক নাও করেন, সেক্ষেত্রে এখান থেকে যদি আপনার জিনিসটা সহি সালামতে যদি বাংলাদেশে গিয়ে পৌঁছায়, বাংলাদেশে যাওয়ার পরে কিন্তু 19-20 হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এটা আপনারা জানেন, এটা কিন্তু নতুন কিছু না, যেহেতু এটা আমরা ভুক্তভোগী, এই জিনিসটা আমাদের অনেকের সাথে হয়ে গেছে এ পর্যন্ত। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যাদের স্বর্ণলঙ্কার, টাকা পয়সা এগুলো থাকে, তাহলে আপনারা নিজ পকেটে, একেবারে পকেটে নেমে একেবারে লুকোচুরি কোনো দরকার নেই। এগুলো আপনার সেভ, আপনার নিজস্ব এবং এগুলো আপনার বৈধ, আপনার লুকানোর কোনো দরকার নেই। নর্মালি পকেটে রাখবেন বা আপনার শার্টের পকেটে রাখবেন বা প্যান্টের পকেটে রাখবেন, পকেটের মধ্যে রাখবেন এই জিনিসগুলো। যদি পকেটে রাখেন, সেক্ষেত্রে এই জিনিসগুলো হারানোর ইয়ে কিন্তু খুবই কম থাকে, কারণ এটা আপনার নিজের সাথে থাকবে। আর এখানে কোনো চুরি চোরটা না, এটা আপনার বৈধতা জিনিস, বৈধভাবে আপনি এটা নিতেছেন, তো আপনার একটা ফতুরা থাকবে। তো আপনি এটা অবশ্যই নিজের পকেটের মধ্যে রাখবেন। স্বর্ণ অলংকার এবং টাকা পয়সা এরকম কোনো জিনিস যদি আপনার যাবার সময় থাকে, অবশ্যই আপনি নিজের সাথে ক্যারি করবেন। এটা আপনি কখনোই ট্রলি ব্যাগের মধ্যে দিবেন না, কারণ এটা ট্রলি ব্যাগের মধ্যে দিলে আমি আপনাকে যেভাবে বলছি ঠিক আপনার সাথে কিন্তু এরকমটা হইতে পারে। গত 2 দিন আগে আমি একটা ভিডিও দেখলাম, এক প্রবাসী ভাইয়ে 5 গ্রাম মাত্র, যদি অল্প আকারের যদিও 5 গ্রামের একটা স্বর্ণ অলংকার এটা জিনিসটা নিয়েছিল। তো এটাকে ট্রলি ব্যাগে দেওয়া হয়েছিল, তো ট্রলি ব্যাগটা আকারে একটু বড় হয়ে গিয়েছিল, তো that's why এটাকে বুকিংয়ে দেওয়া হয়েছিল। ওনার আর মনে ছিল না এটাকে সরানোর জন্য বা রাখার জন্য। তো ট্রলি ব্যাগটা যখন বুকিংয়ে দিয়ে দিছে, বাংলাদেশে যাওয়ার পর এটা মিসিং হয়ে গেছে। তো কোথায় হয়েছে সেটা তো আর উনি বলতেও পারতেছে না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যাদের বাংলাদেশে যাবার সময় স্বর্ণ অলংকারটা বা টাকা পয়সা এরকম কোনো জিনিস যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই নিজের সাথে করে জিনিসটাকে ক্যারি করবেন, তাহলে জিনিসটা 100% সেফ থাকবে এবং এখানে কোনো সমস্যা আপনার হবে না। নিজের সাথে করে নিয়ে গেলে এটা কোনো সমস্যা হবে না, এটা আপনার জিনিসটা 100% সেফ থাকবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে বলবেন না, আর প্লিজ ভিডিওটিকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই জিনিসটা আসলে অনেক প্রবাসী ভাই বোনদের সাথে হয়ে থাকে। সবাই একটু সতর্ক হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।